তার বাচ্চা, বাপটা হচ্ছে মুশকি রেসার আর মাটা হচ্ছে ম্যাটরাজ, লিলি মাদি ছিল। এর এক একটি বাচ্চা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো খোপের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, যেসব বাচ্চাগুলো খোপে সেসব বাচ্চাগুলো আজকে আলাদা করে দেবো। আর বাচ্চাগুলো কেমন কি হলো কি তোমাদের এক একটা বাচ্চা ধরে ধরে শখ করাবো। তো চলো বাচ্চাগুলো তোমাদের প্রথমে শখ করাই। প্রথমে দেয়াল বাজদের পেটে যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা তোমাদের শখ করায়। এই হচ্ছে বাচ্চাটা, কালশিরা, বা এর মাটা হচ্ছে কালশিরা আর বাপটা হচ্ছে সবুজ লর। ভালো কবুতরের বাচ্চা, দুটো তুলেছিলাম, একটা মারা গেছে। এই হচ্ছে বাচ্চাটা, এখনো পাখা সেরে ওঠেনি, তবে নিজে নিজে খাওয়া শিখে নিয়েছে। বাচ্চাটাকে বাইরে বের করে দেবো। তো বাচ্চাটাকে এখানে রেখে দিলাম। এখনো বাচ্চা আছে, তোমাদের দেখায়। সব বাচ্চাগুলো আজকে শিফট করে দেবো খোপে। এই হচ্ছে একটি বাচ্চা, ছাতি বাচ্চা। এরকম কালার এলো কেন বাচ্চাটা বুঝতে পারলাম না। বাবা মা দুটোই সাদা। মাটা হচ্ছে হনুপিলং মাদি। চোখটা ভালো করে দেখলে বুঝতে পারবে, একটু হলুদ চোখের বাচ্চা আসবে বাচ্চাটা। এখন চোখ বেঁধে ওঠেনি, পাখা যেহেতু সারেনি, এই যে পাখা এখনো কানির পর সমান হয়নি। আর এর জোড়াটা তোমাদের দেখায়। এই হচ্ছে জোড়াটা, এক জোড়া বাচ্চা, খুব ছটফটে বাচ্চাগুলো। এই হচ্ছে এর জোড়াটা, এক জোড়া বাচ্চা। এরও পাখা কানির সমান হয়নি, খাওয়া শিখে নিয়েছে বাইরে, তাই আলাদা করে দেবো। আর এর বাপ মারা ডিম পেড়েছে, মানে যা যাদের পেটে বাচ্চা দুটো উঠলো তারা ডিম পেড়েছে, ওদের পেটে অন্য ডিম চেলে দেবো, তাই এদেরকে বের করে নিচ্ছে। খাওয়া শিখে, যেহেতু খাওয়া শিখে নিচ্ছে। এর বাবা মা হচ্ছে এক মাদিটা হচ্ছে হনুপিলং আর বাপটা হচ্ছে জাগপিলং। কেটে হনুপিলঙ্গে দাঁড়াবে বা জাগপিলঙ্গে দাঁড়াবে বাচ্চাগুলো।
আর এই হচ্ছে আমার সবথেকে পছন্দের বাচ্চা, এই হচ্ছে আমার সবথেকে পছন্দের বাচ্চা, একদম ফুল ন্যাচ। ন্যাচটা কত সুন্দর দেখো, একদম ফুল কালাঙ্কা ম্যাটার যে বাচ্চা। এই বাচ্চাটাও বাইরে খাওয়া শিখে নিয়েছে, কোনো পাখা সমান হয়নি, এই পাখা নিয়ে উড়ে যাচ্ছে বাচ্চাটা, মানে বাচ্চা কবুতর যেগুলো করে আর কি। জোড়াটা তোমাদের দেখায়, এই হচ্ছে জোড়াটা, এটাও ফুল ন্যাচ, এক জোড়া কালাঙ্কা বাচ্চা, একটা হলুদ চোখ হবে, একটা হয়তো কালো চোখ হবে, বাপ মায়া। আর এর বাপটা হচ্ছে কালাঙ্কার, মাটা হচ্ছে ফুলসেরা মাদি। দেখা যাক বাচ্চার রেজাল্ট কেমন আসে, আশা করি যাই ভালো ভালো রেজাল্ট আসবে। আর একটা বাচ্চা যেটা আগে আলাদা করে দিয়েছিলাম, আমাদের মুস্কি রেসার বাচ্চাটা হচ্ছে রেসার বাচ্চা, বাপটা হচ্ছে মুস্কি রেসার আর মাটা হচ্ছে ম্যাটরাজ, লিলি মাদি ছিল। এর এক একটি বাচ্চা বিড়ালে খাম করে দিয়েছিল, চ্যানেলে ভিডিও আছে, বাচ্চাটা মারা গিয়েছিল। আর এই হচ্ছে মুস্কি রেসার বাচ্চাটা, খুবই সুন্দর বাচ্চা, পাখাও খুব সুন্দর। ন্যাচটা তোমাদের দেখায়, এই হচ্ছে ন্যাচ। এই বাচ্চাটা আগে আলাদা করে দিয়েছি বাপ মায়ের কাছ থেকে, বড় হয়ে গেছে যেহেতু বাচ্চাটা। আর এই বাচ্চাটা দেখানোর কিছু নাই, বাচ্চাটা বাড়িতে লাগিয়েও নিয়েছি। এই বাচ্চাটা বাজের কারণে দমে দিতে পারিনি। ম্যাটার যে বাচ্চা, কেজ্জা পেলং ম্যাটরাজ, তিন পরে বাচ্চা। সব থেকে সর্বপ্রথম আমার লফটের এই বাচ্চাটা উঠেছিল। বাচ্চাগুলো তোমাদের একবার থ্রি সিক্সটি ঘুরে দিচ্ছি, বাচ্চাগুলো দেখে নাও। তো ভিউয়ার্স, বাচ্চাগুলো সবগুলোই তোমাদের শখ করালাম, বাচ্চাগুলো খাঁচায় শিফট করে নিলাম। আর ওদের মা বাপ মারা সব ডিম পেড়েছে, তাই ডিমগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আর ডিম ওদের পেটে চেলে দেবো, ভালো করে ডিম চালবো। বাচ্চাগুলো কেমন হলো, কার কোনটা পছন্দ কি একটু কমেন্টে তোমরা জানিও। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.